আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো সবার ভীষণ পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে চিকেন পপকর্ন। এই চিকেন পপকর্নটা বড় থেকে বাচ্চা এমন কেউ নেই যে পছন্দ করে না। আর এই চিকেন পপকর্নটা বানাতে গিয়ে আমার একটা রেস্টুরেন্টের কথা মনে পড়ে গেল। রেস্টুরেন্টের নাম হচ্ছে রাইস অ্যান্ড স্লাইস। রেস্টুরেন্টটা মিরপুর পল্লবীতে অবস্থিত। মিরপুর মেট্রো স্টেশন থেকে নেমে সরাসরি রাইস অ্যান্ড স্লাইস নামে একটা রেস্টুরেন্ট আছে। সেই রেস্টুরেন্টে আমি খেয়েছিলাম চিকেন পপকর্নটা এত বেশি মজার ছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই রেস্টুরেন্টের শুধু চিকেন পপকর্ন না, ওনাদের প্রত্যেকটা খাবার অনেক বেশি মজার। আর আমি এত মজার ভেবে দামটাও ভেবেছিলাম মনে হয় অনেক বেশি হবে, কিন্তু না, দামটা একদমই রিজনেবল। তবে আজকের চিকেন পপকর্নটা আমি কোনো নামি দামি রেস্টুরেন্টের মতো তৈরি করব না, আমি যেভাবে ঘরে তৈরি করি সেভাবে আপনাদেরকে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে এবার আমরা মূল রেসিপি দেখে নিই। আমি আজকে চিকেন পপকর্ন তৈরি করার জন্য মুরগির বুকের মাংস নিয়েছি, তবে আপনারা যে কোনো জায়গার অংশ নিতে পারবেন, তবে হাড় ছাড়া। আর মাংসটা এভাবে ছোট কিউব করে কেটে নিয়েছি। এবারে মশলা মেশানোর পালা। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন গুঁড়া। আপনারা কেউ চাইলে রসুন বাটাও দিতে পারবেন। এবারে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, তবে আপনারা মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবারে যাচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ যাচ্ছে গোলমরিচের গুঁড়া, আর যাচ্ছে এক চা চামচ সয়া সস। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। কেউ চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারবেন। এবারে যাচ্ছে ওয়ান ফোর্থ কাপ কুসুম গরম দুধ, আর দিচ্ছি এক স্লাইস লেবুর রস। এই কুসুম গরম দুধ এবং লেবুটা দেওয়ার কারণে আমাদের বাটার মিল্কের কাজ করবে। এতে করে আমাদের চিকেন পপকর্নটা অনেকক্ষণ পর্যন্ত জুসি এবং সফট থাকবে। মুরগির বুকের মাংসের একটা স্বভাব আছে, খুব সহজে ড্রাই আউট হয়ে যায়। এটার কারণে ড্রাই আউট হওয়ার সম্ভাবনা থাকবে না, অনেকক্ষণ পর্যন্ত জুসি থাকবে। এবারে সবগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব মিনিমাম তিন ঘন্টা। তবে আপনাদের হাতে যদি কম সময় থাকে সেক্ষেত্রে এক ঘন্টা রাখবেন। এবার আমি ফিরে আসছি তিন ঘন্টা পর। তিন ঘন্টা পর এখন আমি ফ্রিজ থেকে বের করে এটা আরেকটু মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে এখন আমি একটা ডিম ফেটিয়ে আমি এই মিশ্রণের সঙ্গে ডিম মেশাবো। ডিমটা দিয়ে আরেকটু মিশিয়ে নিব।
ডিমটা মেশানো হয়ে গেলে আমি কোটিংয়ের জন্য একটা মিশ্রণ রেডি করব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা এবং হাফ কাপ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ রসুনের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। তবে কারোর যদি রসুনের গুঁড়া না থাকে সেক্ষেত্রে রসুনের গুঁড়াটা স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি যে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা একটা একটা করে ময়দার মিশ্রণের মধ্যে কোটিং করে নিব। এবার এই মাংসগুলোকে একটা একটা করে তুলে আমরা যে ময়দার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখানে খুব ভালোভাবে কোট করে নিব। কেউ যদি ডাবল কোটিং করতে চান সেক্ষেত্রে একবার কোটিং করে নিয়ে তুলে সরাসরি একটা ঠান্ডা পানিতে দশ সেকেন্ডের জন্য ডুবিয়ে রাখবেন। দশ সেকেন্ড পর উঠে আবার ওই ময়দার মধ্যে একইভাবে কোটিং করে নেবেন। আমার কোটিং করা হয়ে গিয়েছে, আমি একবারই কোটিং করব। আমি একটা ঝাঁঝরিতে তুলে নিচ্ছি, এতে করে এক্সট্রা যে ময়দা থাকবে সেটা ঝরে যাবে। আমার কোটিং করা হয়ে গেলে এখন সরাসরি চলে যাচ্ছি চুলায় ভাজতে। আর একটু ঝেড়ে নিচ্ছে, এতে করে এক্সট্রা যে ময়দা সেটা ঝরে যাবে। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম হতে হবে। তেলটা যদি হালকা গরম হয় সেক্ষেত্রে উপর থেকে কোটিংটা খুলে আসবে। আর দিয়ে সরাসরি নাড়তে যাবেন না। মুরগির বুকের মাংস এমনিতেই খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, তার উপর আমরা তিন ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। সুতরাং তিন থেকে চার মিনিট ভাজলেই এনাফ, এর চেয়ে বেশি ভাজতে যাবেন না, এতে করে ভিতর থেকে ড্রাই আউট হয়ে যাবে। চুলার জালটা থাকবে মিডিয়ামে, কোনোভাবেই লো ফ্লেমে ভাজতে যাবেন না, এতে করেও মুরগির মাংসটা ড্রাই আউট হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভাজার পর যখন সোনালি কালার হয়ে আসবে তখন এপাশ ওপাশ একটু উল্টে পাল্টে তুলে নিতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি সবগুলো উঠিয়ে সরাসরি চলে যাচ্ছি সার্ভ করতে। সার্ভ করে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছে এটা কতটা জুসি হয়েছে। এটা দেখতে যতটা আকর্ষণীয় খেতে ততটাই কিন্তু মজা। বানিয়ে দেখতে পারেন। বানালে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবারে চলুন একটা ভেঙে দেখি এটা কতটা জুসি। এই চিকেন পপকর্নের উপরে যতটা ক্রিস্পি ভিতরটা ততটাই জুসি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আমি শুরুতে যে রেস্টুরেন্টের কথা বলেছিলাম ওনাদের রেস্টুরেন্টের পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, কেউ চাইলে ঘুরে আসতে পারেন, দেখবেন ভালো লাগবে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।